বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকেই চেয়েছেন গারোর বাজারে ভিডিওটা, আজকে আসলেই অনেক পরে আসছি, 9টা এখন বাজে, তবুও অনেক সবজি রয়েছে বাজারে বিক্রি করার জন্য। আমরা দেখবো আজকে যে কীরকম দামে বিক্রি হচ্ছে সবজিগুলা। আসসালামু আলাইকুম,
বাইরে ওটা 300 টাকা কইতেছে,
কেমন আছেন ভাইজান?
আমার 1000 তাহলে ভাই
কেমন আছেন? আপনাদের বাজারের নামটা একটু বলেন।
হ্যাঁ,
আপনাদের বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার।
গারোর বাজার। এখন তো 9টা বাজে, আপনাদের বাজারটা শুরু হয় কয়টার থেকে?
সকাল থেকে, 7টার দিকে।
মানে 6টার থেকে 7টার থেকে শুরু হয়। কয়টা পর্যন্ত বিক্রি হয় পাইকারি?
চলবো 10টা থেকে চলবো, সকাল 6টা থেকে শুরু হয়, 6টা 7টার দিকে।
মানে 10টা পর্যন্ত চলবে, তাই না? এই আজকে কি আনছেন আপনি? সিম আনছেন? কিরকম দাম বলতে সিম?
700, 600, 500 সিম আছে।
মানে সর্বোচ্চ আপনারটা কিরকম বলছে?
আমার এটা পড়ছে 400।
400 বলছে। এটা কি সিম? এটা পাতা সিম।
পাতা।
এই জন্যই দাম কম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই দাম কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে অন্য অন্য দিন যেমন আমি কিন্তু 6টার সময় বাজারে আসি, আজকে কিন্তু একটু দেরিতে আসছি, একটু জানা, সেইটাই জানার জন্য আর কি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ,
আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
কি আনছেন ভাই?
সিম আনছি,
সিম। এটা কি সিম? এটা গিয়া সিম।
গিয়া সিম।
দাম কেমন বলে?
দাম একেবারে কম,
কিরকম?
এটা 700, 720 টাকা এরকম মন।
700, 720 টাকা। মানে আপনাদের বাজারটা তো আসলে অন্য অন্য দিন আমি কিন্তু 6টার দিকে আসি, আজকে কিন্তু 9টার উপরে বাজে এখন। আসলে মূলত আপনার কয়টা পর্যন্ত পাইকারি বাজারটা চলে?
পাইকারি 9টা 10টা।
10টা পর্যন্ত চলে। 10টা পর্যন্ত পাওয়া যাবে সবজি, তাই না? হ্যাঁ। আর এই যে মিষ্টি লাউগুলা কে আনছে? মিষ্টি লাউ
মিষ্টি লাউ আনছে অন্য লোক।
ভাইজান আনছেন? বিক্রি হয়েছে? এটা কত করে বিক্রি হয়েছে?
হ্যাঁ, 45।
45 টাকা। মিষ্টি লাউ, লাউগুলো অনেক ছোট, তবুও দাম মোটামুটি দেখা যাচ্ছে যে সবজি, অন্যান্য সবজির দাম কম হিসাবে লাউয়ের দাম, মিষ্টি লাউয়ের দাম ভালো আছে, তাই না? ভাইজান আনছেন? হ্যাঁ, বিক্রি করছেন এটা?
সিমের দাম একবারে কম।
কত করে বিক্রি করছেন? 45 টাকা। তাহলে তো অনেক সুন্দর। কতটুক জায়গা চাষ করছেন? 20-21 শতাংশের মতন। এখন তো ঠান্ডার কারণে হয়তো সবজি কম ধরবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, কম আসছে আর কি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে আছে অনেক সবজি রয়েছে আরো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বিয়া ভাই? বেগুন আনছেন? দাম কেমন আজকে বেগুন?
400-500।
400-500 টাকা মন, তাহলে তো অনেকটাই কম নাকি?
হ্যাঁ, বাজার কম।
আরো কিছু আনছিলেন নাকি?
না,
500 বলছে সর্বোচ্চ, সর্বোচ্চ 500। আর এই চিমগুলা ভাইজান আনছেন নাকি? কেমন দাম বলতেছে?
400।
400। এটা কি চিম? এটা পাতা চিম বললে আর কি নাকি?
এটা পাতা সিম,
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ।
পাতা সিম। 400।
সর্বোচ্চ 400 টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে চলে যাচ্ছি ধীরে ধীরে। দেখি অন্য দিনের তুলনায় কিন্তু আজকে আমরা যে জিনিসটা আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে দেখো তো লাভের ই আনছে কে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিক্রি করা যায়? কত করে বলছে? এটা কি আডি বানছেন নাকি? মুক্তা, মুক্তা কত বলতেছে?
মুক্তা বাজার যাই 30 টাকা করে।
30 টাকা কেমনে? আডি, এটা আডি বান্ধা আছে, আডি বান্ধা দিতে হবে 30 টাকা আডি। তাহলে তো মোটামুটি ভালো দাম নাকি? শাকে ভালো দাম আছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে চলে যাচ্ছি, দেখি আরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই? কি চিম এটা?
এটা গিয়েছে
গিয়ার চিম। দাম কেমন বলে?
600-700 করে।
600-700। আরো চিম কতদিন পাওয়া যাবে? রমজান মাসে পাওয়া যাবে? রমজান মাস পর্যন্ত থাকবে নাকি? যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাচ্ছি, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি
আলহামদুলিল্লাহ। বেশি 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 বেশি।
বিক্রি করছেন?
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
60।
60 টাকা কেজি।
হ্যাঁ, কেজি।
60 টাকা কেজি বিক্রি হয়েছে আজকে। দেখা যাচ্ছে যে ভালোই মোটামুটি রয়েছে। দেখি আমরা আরো কি ধরনের সবজিগুলো আসছে দেখাবো। আসসালামু আলাইকুম,
আমি কি? ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আল্লাহ রাখছে ভালো।
আগুন 50 কেজি।
এটা নিচ্ছেন, কিনছেন?
হ্যাঁ, কিনছি।
কত করে?
আরে 30 টাকা কেজি কিনে হইলো।
30 টাকা কেজি। কোথেকে আসছেন আপনি?
আমি আইছি বাগারাতে,
বাগারা থেকে। যাবে কোথায় মালগুলা?
এই জায়গায়।
এই জায়গায় বিক্রি করবেন? মানে এই বাজারে কিনে এই বাজারে খুচরা বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, খুচরা বিক্রি।
কিরকম চলে আপনাদের? মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
আল্লাহ দিলে ভালোই ভালোই।
যেহেতু বাজারটা আমি কিন্তু অন্যান্য দিন আমি 6টার সময় আসি, আজকে কিন্তু 9টার অনেক উপরে বাজার। শুধু দেখাবার জন্য যে আসলে 10টা পর্যন্ত আপনাদের বাজারে মাল পাওয়া যায় কি না। পাওয়া যায় তো নাকি? পাওয়া যায় ইনশাল্লাহ। আর কি কি ধরনের সবজি কিনছেন আজকে?
সিম কিনছে, মিষ্টি কুমড়া, লাউ।
মিষ্টি কুমড়া কিনছি।
এগুলো কিনছেন ইনশাল্লাহ।
লাউয়ের দাম বার একটু।
আচ্ছা, আপনাদের তো বাজার খাজনা দিতে হয় না, লেবার দিতে হয় না নাকি?
না, আমগের এনুকা খাজনা দিতে হয় না, খাজনা দিতে হয় ভিতর বাজারে, ভিতর বাজারে দিতে হয়,
এনে কোনো খাজনা নেই।
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ।
ভিতর বাজারে।
দেখি আমরা, হ্যাঁ, আচ্ছা, আমরা দেখাচ্ছি এদিকে দেখি আরো সবজি খাওয়ার কলা কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বাজার তো সবজি খাওয়ার কলা সবচেয়ে বেশি পাওয়া যায়, কিরকম দাম বলতেছে আজকে? কয় গাড়া
এটা হলো 200 পিস বিক্রি হলো।
বিক্রি করছেন? 200 টাকা প্রতি গাড়া?
পিস। হ্যাঁ পাঁচটায় 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে 5টা 1000 টাকা, তাহলে তো মোটামুটি ভালোই দাম নাকি? হ্যাঁ, ভালোই দাম রয়েছে। যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে আমরা কপিগুলো কে আনছে ভাই? বাঁধাকপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলে।
কিরকম দাম কেমন আজকে বিক্রি করা যায়?
আজকে দাম খায় না তো
কেন? বাঁধাকপি তো মোটামুটি ভালো চলে অন্য অন্য বাজারে। এই বাজার কি আজকে প্রথম আনলেন নাকি আরো আনছেন?
আরো আনছি।
আরো আনছিলেন, বিক্রি করা গেছে। আর আজকে দাম বলে নাই এখনো?
আজকে কমে কম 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 5 টাকা 6 টাকা।
কম। কত করে বলতেছে এটা? 5 টাকা 6 টাকা। এর আগে তো আপনার 27 টাকা 28 টাকা 30 টাকা এরকম ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম অনেকটাই কমে গেছে নাকি? অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু চলে যাব পঞ্চমুখী কচুর বাজারে, সকলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
এতে মালা হলুদ
হলুদ। হ্যাঁ, এটা কিরকম দাম কেমন?
900 950 মন।
900 টাকা মন, 900 950 টাকা মন।
আর মোটা চাইতেছে 1300 টাকা।
আর কিরকম বলতেছে? 1100, 1150। আর মোতা 900 950 নাকি?
যে মেয়ে কইতেছে 900 950, আর মোটা কইতেছে 1200।
আচ্ছা, 1200, মানে সর্বোচ্চ 1200 টাকা। যাই হোক, ধন্যবাদ। তাতে আপনাদের বাজারে কিরকম আসে হলুদ? এখন আমদানি কম, বাড়ির থেকে বিক্রি হয়ে যায় নাকি? বাড়ির থেকে বেশিরভাগ বিক্রি হয়ে যায়। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি একটু সামনের দিকে, ওই পাশেও রয়েছে কচু হলুদ।
তো কমই দিল।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি মাল কিনছেন?
আজকে দাদা বাঘ কিনলাম, কচু কিনলাম।
আচ্ছা, কচু কিরকম দামে কিনছেন?
কচু কিনছি দাদা আজকে 800।
800 সর্বোচ্চ। আর বাক
বাঘ এটাও ওই রকমই দাম।
ওইরকমই। আজকে হলুদ কিনছেন কিনা আপনারা ভাইজান? হলুদ কিনতে পারছেন আজকে?
হলুদ কিনতে দাদা, হলুদ 800 এরকমই, 700,
কিরকম দাম হলুদ? 700 800। আর এটা কি ডালি? আর যেটা মোতা
1000, 1100, 1200।
1000 1100 1200। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকেও রয়েছে আরো কিছু জিনিস আমরা দেখাবো।
আসসালামু আলাইকুম। আদা কে আনছে ভাই? কেমন আছেন? কে? হ্যাঁ হ্যাঁ, কে কিনছে আদা? আপনি কিনছেন? হ্যাঁ, কত করে কিনছেন আজকে আদা?
3200 তেমন, 4000 তেমন, 3000 তেমন, আধা আধা দাম।
4000 3200। এটা কত কত করে নিচ্ছেন? এটা 2800। হ্যাঁ,
400 টাকা নিয়ম হয়েছে এটা।
তাহলে তো সর্বোচ্চ 4000 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ 4000 টাকা।
তাহলে মোটামুটি অনেকটাই স্থিতিশীলের মধ্যেই আছে, তাই না? তাতে আসে কিরকম বাজারে আদা?
বাজারে 10, 20, 30 মন মতো আসে।
20-30 মনের মতন। মানে আজকে সারাদিনই আসবে, সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে সারাদিন।
সকাল থেকে সারাদিনে আসবে, এইভাবেই আসতে থাকবে আদা। আমরা সেটাও দেখাচ্ছি যে আর একটু আমরা জানাবো যে দেখা যাচ্ছে যে সকাল থেকেই বাজারে সকাল থেকেই মালগুলো আসে, আদা আসে, কচু আসে। আসলে হুড়াহুড়ি পারাপারি কোনো প্রয়োজন নেই, যারা দূর থেকে আসেন। আমি দেখাচ্ছি এখানে কচু রয়েছে, অসংখ্য কচু কিনতেছে পার্টিরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কচু কিনতেছেন?
কিনতেছি।
কিরকম দাম কেমন?
700 800।
700 800। এই বছর কি আর কচুর দাম হবে না নাকি?
ওবো আকামে এইবার না,
হ্যাঁ, গত বছর তো আপনার 4000 4200, মানে কাঁচাটাও তো ছিল আপনার 2000 2200 টাকা, তাই না?
এবার নাই, এবার দাম নাই, গৃহস্থ মরে গেছে গা,
এই বছর দাম অনেকটাই কম আসলে।
গৃহস্থ মরে গেছে, মার্ডার মার্ডার।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই দাম কম।
সরকারের এই দিন ভর্তুকি ভর্তুকি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিবে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকেও আছে, দেখা যাচ্ছে পেঁপেও রয়েছে, আরো অন্য অন্য সবজিও রয়েছে। যাই হোক, আমরা আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।